হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি রাজবাড়ী জেলার প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল থেকে। সো এটা আসলে মানুষের ঘরবাড়ি থেকে অনেক দূরে অবস্থিত এবং আশেপাশের ভিউ যদি দেখাই, দেখেন এই পাশ দিয়ে হলো একটা নদী বয়ে গেছে, গড়াই নদী, এবং এই পাশে একটা মাঠ আছে, হ্যাঁ, আর এই পাশ দিয়ে হলো বাগান। মানে এখানে জনমানুষ শূন্যই বলা যেতে পারে, কারণ এটা আসলে গ্রামাঞ্চল থেকে অনেকটাই দূরে এবং মাঝ দিয়ে একটা রাস্তা বয়ে গেছে। রাস্তার এক পাশ দিয়ে নদী, আরেক পাশ দিয়ে মাঠ। তো দেখুন কি ভয়ঙ্কর জায়গা। এই জায়গাটা আসলে ভুতুড়ে জায়গা বললেও আমার মনে হয় না যে খারাপ কিছু বলা হবে। দেখেন একদম কোলাহলমুক্ত এবং জনমানব শূন্য, হ্যাঁ, এবং মাঝ দিয়ে হালকা একটু রাস্তা বয়ে গেছে, কাঁচা রাস্তা। আরেকটা কথা বলি, এখানে কিন্তু কোনো গাড়ি চলে না, হ্যাঁ, অর্থাৎ যাতায়াতের জন্য যেসব গাড়ি সেইগুলো, মাঠে কাজ করার জন্য যে সমস্ত গাড়ির প্রয়োজন, টিলার, ট্রাক্টর, এইগুলোই চলে। এখন সন্ধ্যা বাজে, অর্থাৎ এদিকে একটু ভূতের ভয়ও আছে, হ্যাঁ। দেখেন একদম কিন্তু নির্জন, চারদিকে যে ঝি পোকার যে আওয়াজ আমি ওইটা শুনতে পাচ্ছি, তাছাড়া মানুষ নেই। দেখুন এটা হলো একটা কারেন্টের খুঁটি বলে, এটা ভারত থেকে আসছে, গোপালগঞ্জ যাবে। সো দেখেন এটা খুবই ভয়ঙ্কর, খুবই। আমি এক কিলোমিটার হাঁটছি কিন্তু কোনো মানুষ দেখতে পাইনি। দেখুন, তবে ভয়ঙ্করের ভিতরও লুকানো সৌন্দর্য দেখেন কত অপূর্ব সৌন্দর্য। হ্যাঁ, এইটা একটা কারেন্টের খুঁটি, এই যে অনেক সুন্দর। আর এই পাশ দিয়ে নদী, মাঠ। আসলে জায়গাটা একটু ভয়ঙ্করই, আর আমি যেহেতু অনেকদিন পর আসছি এ রাস্তা দিয়ে, সো আমার কাছে একটু অন্যরকম লেগেছে, ঠিক আছে, মানে একটু ভয় ভয় করতেছিল কখন যেন কি হয়, কিন্তু না আসলে মানে সেই ভূতের ভয় এখন হয়তো আর নেই। একটু দেখেন এইটা হলো নদীর ওই পাশ থেকে বিদ্যুৎ আসছে। আর জায়গাটা আবারও আমাকে দুর্গম দুর্বিষয় একটি বাগানের ভিতর ঢুকতে হবে আমাকে। দেখুন এই বাগানটা কিন্তু সম্পূর্ণ অন্য বাগানগুলোর থেকে আলাদা। আমাকে এই বাগানটাই এখন অতিক্রম করতে হবে। দেখুন এই বাগানটার প্রশস্ততা কিন্তু অনেক বেশি এবং এই দুর্গম এলাকা দিয়েই আমাকে বেশ কিছু পথ এগিয়ে যেতে হবে। আশেপাশে কোনো মানুষ নেই, তবু আমি ভয় পাচ্ছি না বা পিছু হাঁটছি না, কারণ এই জায়গাটি আমার ছোটবেলা থেকেই পরিচিত।
দেখুন, আমি যদিও এক কিলোমিটার ভিতরে চলে এসেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো মানুষের দেখা পাইনি। আমরা এই সরু পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছি। আমি প্রায় দেড় কিলোমিটার পথ হাঁটার পরে আমি একটা মোটরসাইকেল শুধুমাত্র দেখতে পেয়েছি। দেখুন, খুবই ভয়ঙ্কর। এইটা হলো সবচেয়ে বড় বাগান, অ্যামাজন জঙ্গলের থেকেও বড়। আমরা এই অ্যামাজন জঙ্গলের থেকে বের হয়ে এখন আবার একটি সরু রাস্তা পেয়েছি। পাশ দিয়ে বয়ে গেছে নদী, এ পাশ দিয়ে আরেকটি বাগান। খুবই ভয়ঙ্কর জায়গা আসলে। দুই চার কিলোমিটারের ভিতর কোনো মানুষ নেই, আর এই দুর্গম এলাকা দিয়েই আমাকে যেতে হচ্ছে একা একা একা। আমি এখনও জানি না যে কত দূর গেলে মানুষের বাড়ি ঘর পাবো, কিন্তু আমাকে চলতে হচ্ছে। দেখুন, এক পাশ দিয়ে নদী, এক পাশ দিয়ে বাগান। যদিও আমার পিছনের পথটা কিছুটা মাঠ ছিল, কিন্তু এখন কিন্তু সেই মাঠগুলো নেই। এক এক পাশ দিয়ে বয়ে গেছে নদী, আরেক পাশ দিয়ে বয়ে গেছে দুর্গম পাহাড়ি এলাকা বা একটি বড় বাগান। দেখুন, আমাকে আরও কত হাঁটতে হবে আমি জানি না, তবে এখান দিয়ে গাড়ি পাওয়া খুবই মুশকিল, এক কথায় অসম্ভব বললেই চলে।